নমস্কার বন্ধুগণ, কেমন আছেন সবাই? আশা করি সবাই ভালোই আছেন। Mandal Vlogs চ্যানেলে আপনাদের সবাইকে স্বাগত জানিয়ে আজকে মাছের দু দুটো রেসিপি করে দেখাবো। এই পাতাটা যে দেখছেন, এই পাতাটা চিনতে পাচ্ছেন? এই পাতাটা হচ্ছে গেঁদাল পাতা। এই পাতা শরীর ব্যথা, ইনফ্লুয়েঞ্জা, অতিরিক্ত পরিশ্রমে হাতে পায়ে যন্ত্রণা দূর করার মোক্ষম ঔষধি এই গাঁদাল পাতা। আজকে এই গাঁদাল পাতা দিয়ে আমি মাছের একটা ঝোল বানিয়ে দেখাবো, যেটা খেলে শরীর আপনাদের ভালো থাকবে এবং যখন মানুষের জ্বর টর হবে তখন এই ঝোলটা যদি বানিয়ে তাকে খাওয়ান তাহলে তার শরীরটা খুব তাড়াতাড়ি ভালো হয়ে যাবে। এবার প্রয়োজন মতন জ্যান্ত রুই মাছের কতকগুলি পিস নিয়ে তাতে নুন আর হলুদ মাখিয়ে নেব। এবার কিছু সবজি যেমন টমেটো, কাঁচকলা আর পেঁপে কুচিয়ে নেব। কাঁচকলা আর পেঁপেগুলো লম্বা লম্বা করে ফালি করে ধুয়ে পরিষ্কার করে নেব আর টমেটোটা ছোট ছোট করে কুচি করে রেখে দেব। এবার একটা মশলা তৈরি করে নেব। এখানে পেঁয়াজ কুচি দেব না, পেঁয়াজের একটা আলাদা গন্ধ আছে, তাই জন্য আদা আর জিরা আমি শিলে বেটে নেব। চলুন এবার রান্না শুরু করি। প্রথমে কড়া গ্যাসে বসিয়ে তাতে তেল দেব। তেলটা যখন গরম হবে তখন কড়ার চারিদিকে গরম তেলটা একটু বুলিয়ে নেব। তারপর মাছে যে নুন হলুদ মাখিয়ে রেখেছিলাম, নুন হলুদ মাখানো মাছগুলো ছেড়ে আস্তে আস্তে করে উল্টে পাল্টে এগুলোকে ভেজে তুলে নেব। এই গ্যাঁদাল পাতা এখন কেউ খায় না বললেই চলে। গ্যাঁদাল পাতার একটা কীরকম বিটকুটে একটা গন্ধ আছে, ওই জন্য অনেকে গ্যাঁদাল পাতা খায় না। আর গ্যাঁদাল পাতা দিয়ে অনেক কিছুই রেসিপি করা যায়। গ্যাঁদাল পাতার বড়া হয়, গ্যাঁদাল পাতার যেরকম এইভাবে যে ঝোল করছি, ঝোল তো আপনাদেরকে দেখাচ্ছি। আবার গ্যাঁদাল পাতা বড় বড় পাতাগুলোকেও বেসন এবং চালগুঁড়ি দিয়ে ভাজা করেও মানুষ খায়। আবার অনেকে কুচিয়ে আর ওই মটর ডাল বেটে তার সঙ্গে চাল বাটা দিয়ে একসঙ্গে কুচিয়ে কুচিয়ে বড়া করেও খায়। মাছগুলো ভেজে তুলে নিলাম। এবার ওই অল্প তেলের মধ্যেই যে কাঁচকলা আর পেঁপে আর আলু যে কুচিয়ে রেখেছিলাম লম্বা লম্বা করে, সেইগুলো ছেড়ে দিলাম। ছেড়ে দিয়ে এবার উল্টে পাল্টে ভেজে নিলাম। এবার আদা আর যে জিরে বাটাটা শিলে তৈরি করে রেখেছিলাম সেটা দিলাম, সাথে হলুদ আর প্রয়োজন মতন নুন দিলাম। আপনারা আপনাদের স্বাদ মতন নুনটা দেবেন। দিয়ে এবারে এগুলোকে আস্তে আস্তে করে ভাজা করতে হবে। কিছুক্ষণ পরে টমেটো কুচিটাও দিয়ে দেবেন, একই সঙ্গে ভাজা হয়ে যাবে। ওই যে নুনটা দেয়া আছে তাতে টমেটোগুলো খুব সুন্দর গলে যাবে। এবার প্রয়োজন মতন ঝালটা দেবেন। আমি কাঁচা লঙ্কা দিলাম। দিয়ে এটা নেড়ে চেড়ে এবার প্রয়োজন মতন জল দিন। ঝোলটা হবে তো, এই ঝোলটার মধ্যে যে পাতাগুলো দিয়ে দেব, তাই ফুটে যে রসটা হবে সেইটা খেলেই একদম শরীর, যার অসুস্থ শরীর তাকে খাওয়ালে তার শরীর অমনিই ভালো হয়ে যাবে। সেই জন্য একটু জলটা বেশি করে দেবেন, কারণ পাতাগুলো অনেকক্ষণ ধরে ফুটবে, তবে তো পাতার ভেতর থেকে রসটা বেরোবে। আমি আমার প্রয়োজন মতন জল দিয়ে ধুয়ে রাখা গাঁদাল পাতাগুলো এবার দিয়ে দেবো। দিয়ে একটু ছড়িয়ে নেব, ছড়িয়ে নিয়ে ঢেকে এটাকে সিদ্ধ হতে দেব। এটা অনেকক্ষণ ধরে ফুটাবেন, তাহলে কি হবে, পাতার রসটা ওই ঝোলের মধ্যে চলে আসবে, তখন এটা খেলে এর উপকারিতা আছে। এই দেখুন কেমন হয়ে গেছে জোরে গিয়ে পাতাগুলো। এবার আলু আর পেঁপেটা একটু দেখুন সিদ্ধ হয়েছে কি না। ব্যাস সিদ্ধ হয়ে গেলে এবার গ্যাস বন্ধ করে দিন। এবার একটা বাটি নেন, বাটির মধ্যে প্রথমে সবজি দেন, তারপর গাঁদাল পাতা দেন, তারপর ওপরে মাছের একটা পিস দিন, আর ওই যে জুসটা বলেছি ওই জুসটা বাটি ভর্তি করে দিয়ে পরিবেশন করুন। ব্যাস তৈরি হয়ে গেল আমার গাঁদাল পাতা দিয়ে রুই মাছের ঝোল। এবার আপনারাও এইভাবে বানিয়ে খেয়ে দেখুন কি দারুণ খেতে। ভিডিওটি কেমন লাগলো আমাকে কমেন্টসে কমেন্ট করে জানাবেন। এবার আপনাদেরকে আমি দ্বিতীয় একটি রেসিপি করে দেখাবো, সেটি হলো চিংড়ির খোসা বাটা। এর আগে চিংড়ির খোসা বাটা কখনো খেয়েছেন? আমি তো শুনেই অবাক। আমার এক প্রতিবেশীর কাছ থেকে আমি এই রেসিপিটা শিখেছি, তাই আপনাদের সঙ্গে আমি এটা শেয়ার করলাম। দেখুন কি সোজা আর খেতে কি দারুণ, কি বলবো।
তুমি যে ছাড়াচ্ছ না গো, তুমি তো আমাকে ছাড়িয়ে দিলে না।
আপনি ছোট বড় যে কোনো চিংড়ি কিনলেই হবে। আমি এই দেখুন এই সাইজের চিংড়ি কিনেছি। এবার চিংড়িগুলোর খোসাগুলো ছাড়িয়ে নিয়েছি, দিয়ে চিংড়ি আলাদা করে নিলাম একটা থালাতে।
এই দেখুন, এই হচ্ছে মাছটার হচ্ছে তরকারিতে দেবো, তার জন্য ছাড়িয়ে নিলাম। আর এই মাছের মাথাগুলো এইগুলো পরিষ্কার করে নেব, পরিষ্কার করে আর এই দেখুন আর একটা মাছ বেরিয়েছে, এগুলো পরিষ্কার করে এগুলোর একটা রেসিপি করব, মাছের মাথা খোসাগুলো দিয়ে।
আর চিংড়ির খোসার মধ্যে কিন্তু চিংড়ির মাথাও থাকবে, শুঁড়ও থাকবে, লেজও থাকবে এবং বডির খোসাটাও থাকবে। সব কিছু চিংড়ির হচ্ছে যেগুলো আপনি বাদ দিয়ে দেন চিংড়িটা নেয়ার পরে সেই পোর্শন সব কিছু কিন্তু নিয়ে নেবেন। এবং মাথার কাছে যে কালো রঙের নোংরা থলিটা থাকে সেইটা আপনি একটু ভালো করে পরিষ্কার করে নেবেন, সেগুলো যেন না থাকে সেগুলো একটু বেছে নেবেন।
বন্ধুরা
এবার জল দিয়ে ধুয়ে আমার মতন এইভাবে কি সুন্দর করে দেখুন আমি এরকম পরিষ্কার করেছি, আপনারাও এইভাবে পরিষ্কার করে নেবেন। চলুন প্রথমে রান্নাটা শুরু করা যাক। প্রথমে গ্যাসে কড়াই বসিয়ে তেল দিলাম। তেল যখন গরম হবে তখন কালো জিরে, দশ থেকে বারো কোয়া রসুন আর বড় একটা পেঁয়াজ কুচানো এবং প্রয়োজন মতন কাঁচা লঙ্কা আর ধুয়ে পরিষ্কার করে রাখা খোসাটা এই সময় দিয়ে দেব। এখন এতে নুন আর হলুদ দেব না। এবার গ্যাস সিমে রেখে ধৈর্য ধরে উল্টে পাল্টে লাল লাল করে ভাজা করে নিতে হবে, পুরো কড়কড়া টাইপের ভাজাটা যেন হয়, ঠিক এই রকম ভাজাটা হবে। এবার এগুলোকে ঠান্ডা করে গ্রাইন্ডারের বাটিতে দিয়ে এগুলোকে বেটে নিতে পারেন, না হলে আপনাদের যদি শিলনোড়া থাকে তাহলে শিলনোড়াতেও বেটে নিতে পারেন।
এগুলো একটু ব্যারব্যারানি টাইপের বেটে নিতে হবে, মানে ব্যারব্যারানি নয়, ফাইন পেস্ট করবেন তাহলে কিন্তু খুব ফাইন পেস্ট হয় না, এই রকম ব্যারব্যারানি টাইপেরই পেস্টটা হবে। পুনরায় গ্যাসে কড়াই বসিয়ে বেশি করে তেল দেবেন। তারপর ওই তেলটা গরম হলে খোসা বাটাটা এবার এর মধ্যে দিয়ে দেবেন। এবার তেলের সঙ্গে এটা একটু ভালো করে মিশিয়ে নিয়ে তারপর এতে স্বাদ মতন লবণ দেবেন, অল্প একটু হলুদ দেবেন, দিয়ে এবারে এটাকে একসঙ্গে ভালো করে মিশিয়ে নিয়ে অনেকক্ষণ ধরে ভাজতে থাকুন। যখন দেখবেন এরকম কালো মতন ভাজা হয়ে গেছে আর দেখবেন এর ভেতর থেকে তেল বেরিয়ে এসেছে, তখন এখানে এক চামচ একটু টেস্ট বাড়ানোর জন্য চিনি দেবেন, আর না হলে চিনিটা স্কিপ করতে পারেন। দেখুন চিংড়ির খোসা বাটা থেকে কীরকম তেল বেরিয়ে এসছে, তাহলেই এটা রেডি। গরম গরম ভাতের সঙ্গে চিংড়ির খোসা বাটা এইভাবে বানিয়ে একবার খেয়ে দেখুন কি দারুণ খেতে। নেক্সট ভিডিওতে আপনাদের সঙ্গে আবার দেখা হচ্ছে। বাই।